সুপ্রিয় দর্শক আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটি বানাচ্ছি এটি একটি আইনি বিষয় সাম্প্রতিক সময়ে জামাতের যেই আইনজীবী শিশির মনির একটি প্রশ্ন উত্থাপিত করেছে তেইশ ঘন্টা আগে তার দেওয়ার একটি স্ট্যাটাস আমি পড়ছি সরাসরি আমি প্রসঙ্গে যাচ্ছি সেটি হচ্ছে যে বৈধতার মূল উৎস একশো ছয় অনুচ্ছেদ নয় বৈধতা বলতে এখানে যে বর্তমানে দখলদার বাহিনী ইউনুস রয়েছে তাদের বৈধতার কথা বলা হচ্ছে জনগণের ইচ্ছায় চরম বহি প্রকাশী বৈধতার একমাত্র উৎস এটি বুঝতে না পারলে ভুল করবেন একদিন অনুশোচনা করবেন আশা করি ইগো থেকে বের হয়ে আসবেন শিশিরের এই স্ট্যাটাস আমি আগ্রহ ভরে বিবেচনা করেছি আমার কাছে মনে হয়েছে সাধারণ মানুষের জন্য কিছু বিষয় সরাসরি জানানোর প্রয়োজন বর্তমানে বলা হচ্ছে যে ইউনুসের যে দখলদার বাহিনী তারা রয়েছে আমাদের সংবিধানের একশো ছয় নম্বর যে অনুচ্ছেদ আছে সেই একশো ছয় অনুচ্ছেদের আন্ডারে গাইডলাইন অনুযায়ী একশো ছয় অনুচ্ছেদটা কী এটি নিয়ে আমি গত মে মাসে একটি দীর্ঘ ভিডিও বানিয়েছি আমার ইউটিউব চ্যানেল যারা দেখে থাকেন আমার ফেসবুক যারা দেখে থাকেন তারা মে মাসে সেই ভিডিওটি দেখে নিতে পারেন আমি এখানে একটু সংক্ষেপে আবারও বলবো একশো ছয় অনুচ্ছেদ একশো ছয় অনুচ্ছেদের একশো ছয় অনুচ্ছেদের মোদ্দা কথা হচ্ছে রাষ্ট্রপতি জানতে চাইবেন অ্যাপেলি ডিভিশনের কাছে যদি এমন ধরনের পরিস্থিতির উদ্ভব হয় কীভাবে সরকার রান করবে বা কীভাবে দেশ চলবে এই ধরনের কোনো পরিস্থিতির আনরে আপনার রাষ্ট্রপতির রেফারেন্স ক্রমে অ্যাপলেট ডিভিশন সেই প্রশ্নের প্রেক্ষিতে একটি ফুল কোর্ট হিয়ারিং হবে যেখানে অ্যাটর্নি জেনারেল এবং অন্যরা কথাবার্তা বলবেন এবং সেখানে প্রমাণপত্র শুনানি হবে সেই শুনানি অনুযায়ী অ্যাপেলের ডিভিশন ওই ধরনের একটি পরিস্থিতিতে আপনার একটি গাইডলাইন দেবেন আপনারা এটা জেনে থাকবেন যে আমি দীর্ঘ সময় ধরে বলে এসেছি যে ইউনুসের যে এই সরকার তারা যেটিকে সরকার বলছে এটি একটি দখলদার বাহিনী অসাংবিধানিক এবং অবৈধ আমি বারবারই বলে আসছি কারণ বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বা যেটাকে আপনারা ইন্টারিম গভর্নমেন্ট বলছেন এই ধরনের কোনো প্রভিশন নেই নো মিন্স নো এই যে আমার কাছে সংবিধানটা আছে এখানে খুঁজে দেখবেন এই ধরনের কোনো প্রভিশন এখানে নেই এখন তারা বলছে যে তারা একশো ছয় অনুচ্ছেদের আলোকে আপলেট ডিভিশনের গাইডলাইন অনুযায়ী গঠন করেছে সেটিও মিথ্যে কারণ যেই সময় তারা এই সরকার গঠন করেছে বলে বলা হচ্ছে সেই সময় তৎকালীন আপেলি ডিভিশনের অর্থাৎ বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং আরেকজন বিচারপতি জনাব এম এনায়তুর রহিম তারা দুইজনই ক্যান্টনমেন্টে ছিলেন ক্যান্টনমেন্টে অন্তরীণ থাকা অবস্থাতে ফুল হিয়ারিং হওয়া এবং সেই সময় রেফারেন্সটা চাইলেই বা কে রাষ্ট্রপতি তো এই সম্পর্কে কোনো কিছু জানেনই না তিনি পরিষ্কার করে বলেছেন আপনারা সেটা জানেন এবং পরবর্তী সময় যে অ্যাডভোকেট মহসিন নামে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তিনি এগুলো নথিপত্র তলব করেন তিনি এগুলো জানতে চান আপনারা খুব ভালো করেই জানেন যে তার নথিপত্র তলব করা কোনো কিছুই ডিভিশন বা কোর্ট সেগুলো দেখাতে পারেনি এইটা প্রমাণিত হয়ে গেছে যে একশো অনুচ্ছেদের কথা যেটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ রকমের জোচ্চোর এইটা সম্পূর্ণ রকমের মিথ্যাচার এবং এই ধরনের কোনো হিয়ারিংও হয়নি এবং ডিভিশন কোনো ধরনের মতামত দেয়নি এবং এগুলো কোনো ধরনের কোনো কিছুই আপনার আমাদের সামনে আসেনি আমরা দেখতে পাইনি এগুলোর কোনো নথিপত্র নেই ফলে এই পুরো ব্যাপারটা মিথ্যা ফলে শিশির মুনি যেটা দাবি করেছে যে একশো ছয় অনুচ্ছেদের বলে যে বৈধতা কথা বলছে ইউনুসরা সেটা ঠিক নয় সেটা ঠিক বেঠিকের প্রশ্ন পরে আসবে একশো ছয় অনুচ্ছেদের মোতাবেক কিছু হয়ই নাই প্রথম কথা হচ্ছে এইটা এবং আমিও শিশির মনিরকে একটা ব্যাপারে ধন্যবাদ দিই যে শিশির মনিরও স্বীকার করেছে যে একশো ছয় অনুচ্ছেদের না কিন্তু শিশির মনির যে অংশটা পরবর্তী সময় বলেছে যে জনগণের চরম অভিপ্রায় অনুযায়ী এই সরকার গঠিত হয়েছে অর্থাৎ এখানে ও যেটা বলতে চাচ্ছে সেটি সাধারণ মানুষের জন্য আমি বুঝিয়ে বলছি প্রফেসর হ্যান্স কেলসেন একটি থিওরি দিয়েছিলেন সেটা হচ্ছে যে কোনো ধরনের রেভুলেশন যদি হয়ে থাকে কোনো বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো জায়গাতে বাংলাদেশে বলতে পৃথিবীর যে কোনো জায়গাতে বা কোনো বিপ্লব হয়ে থাকে গণ অভ্যুত্থান হয়ে থাকে এই বিপ্লব বা গণ পরবর্তী সময় যে আইনটা হবে সেটাই হচ্ছে মূল আইন আগেরটা বাতিল হয়ে যাবে এটি আসলে ও যেটা বলতে চেষ্টা করছে অর্থাৎ শিশির মনিরের যে স্ট্যাটাসের যেই অংশটা সে এখন আর্গুমেন্ট করছে যে একশো ছয় অনুচ্ছেদ বৈধতার মূল উৎস নয় জনগণের ইচ্ছার চরম বহিপ্রকাশই বৈধতার একমাত্র উৎস ও এই আর্গুমেন্টটা করছে অর্থাৎ ওর আর আমার দুজনের চিন্তা একই যে একশো ছয় কোনোভাবেই ওর কথা অনুযায়ী যে একশো ছয় যদি হয়েও থাকে সেটা বলতে উৎস নয় আমার আর্গুমেন্ট হচ্ছে যে একশো ছয় অনুচ্ছেদ বলে কিছু হয়ই নাই ফলে মূল আলাপটা হচ্ছে একশো ছয় অনুচ্ছেদ বাদ এইবার শিশিরের সাথে আমার পরবর্তী সময়ের যে আর্গুমেন্টটা সেটা হচ্ছে শিশির বলছে যে এই যে ইউনুস এরা চর এরা জনগণের চরম অভিপ্রায় অনুযায়ী সরকার গঠন করেছে অর্থাৎ একটি বিপ্লবী সরকার একটি গণভ্যুত্থানের মাধ্যমে সরকার এইটাও বলতে চাচ্ছে এইটাই হচ্ছে এই সরকারের বৈধ ভিত্তি কারণ শিশির বুঝতে পারছে যে ভবিষ্যতে এগুলো নিয়ে আলোচনা হবে কোর্টে এগুলোর মামলা মোকদ্দমা হবে এবং এরা সম্পূর্ণ রকমের অবৈধ হবে এদের আন্ডারে যে কোনো ধরনের ইলেকশন যে কোনো ধরনের এমপি বলেন যে কোনো ধরনের সিদ্ধান্ত এগুলোর সমস্ত কিছু বাতিল করা হবে যেটা করা হয়েছিল মোস্তাক যেরকম সরকার গঠন করেছিল সেটাকে অবৈধ বলা হয়েছে সাইম যে সরকার গঠন করা হয়েছিল সেটাকে অবৈধ বলা হয়েছে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এবং জিয়াউর যে সরকার গঠন করেছিল সেটাকে অবৈধ বলা হয়েছে এবং আপনারা জানেন যে সেভেন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমেও যে সরকার গঠন করা হয়েছিল এরশাদ সেটাকেও বাতিল করা হয়েছে এবং অ্যামেন্ডমেন্টের কেস আপনারা জানেন ফলে শিশির যেহেতু একজন আইনজীবী এবং আমি যথেষ্ট মনে করি যে তার যথেষ্ট বুদ্ধি আছে ভালো আইনজীবীও হয়তো ফলে সেই কারণে সে বুঝতে পারছে যে ভবিষ্যতে কি হতে পারে বাট ও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ও একটা ভিত্তি দিতে চাইছে এই সরকারকে বারবার বলছে যে জনগণের অভিপ্রায় এসেছে অর্থাৎ এটা একটা সফল বিপ্লব হয়েছে এই সফল বিপ্লব হলেই যে সরকার সফল বা সরকার ঠিক এই থিওরিটা প্রফেসর হ্যান্স কেলসেনের কিন্তু শিশির হয়তো বা জানে না যে এই ফিফথ অ্যামেন্ডমেন্ট কেসেই পরিষ্কারভাবে এই হ্যান্ডস যে থিউরিটা সেই থিউরিটাকে বাতিল করা হয়েছে সেই সেই বাতিল করার সময় বিচারপতিরা তখন জুলিয়াস স্টোনকে এনেছে আমি যতদূর মনে করতে পারি সেখানে প্রফেসর লাস্কিকে এনেছে প্রফেসর লাস্কির থিওরিটা এনেছে জুলিয়াস স্টোনের থিউরিকে এনেছে এবং আরও কয়েকটা থিওরি এনেছে সোজা কথা হচ্ছে আর সেই সময়ের যে ফিফথ অ্যামেন্ডমেন্টের মামলাতে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই ধরনের কোনো সফল রেভুলেশন টেভুলেশন এগুলোর মাধ্যমে এই জনগণের অভিপ্রায়ের ধামদামি করে কোনো সরকার গঠন করা যাবে না চিন্তা করে দেখেন যে জনগণের অভিপ্রায় আমার প্রশ্ন হচ্ছে যে এই পাঁচই আগস্টের ঘটনাতে বিশ কোটি জনগণের কত জন জনগণ চেয়েছে বা রাস্তায় নেমেছে বা তাদের অভিপ্রায় সেটা সেইটা মাপার নিরূপণ করবার কাঠিটা কি ছিল যদি আমি শিশিরের কথাটা ধরেও থাকি সেখানে কতজন এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের কোটি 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 ভোটার আছে কোনো গণভোট হয়েছে কোনো ধরনের কোনো ধরনের মতামত নেওয়া হয়েছে কোনো ধরনের এই ধরনের কোনো মেজারমেন্ট নেওয়া হয়েছে যে জনগণের অভিপ্রায়ের কথা বলা হচ্ছে কিছু জামাতি কিছু চোর কিছু জঙ্গি এদের মতামতে কি জনগণের অভিপ্রায় তাহলে আমরা কি ভেসে এসেছি বাংলাদেশ আওয়ামী লীগের তিন চার কোটি ভোটার আছে তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের না এরকম অন্যান্য অনেক মানুষ আছে যারা তার যাদের সিদ্ধান্ত তারা নির্বাচন কেন্দ্রিক নেয় সবসময় একই থাকে না সারা সোজা কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষের এই মতামত কিভাবে নিরূপিত হয়েছে কিছু মানুষকে গণভাবনা দেখা গেছে কিছু মানুষকে রাস্তাতে দেখা গেছে এটার উপর ভিত্তি করে আমার কাছে তথ্য আছে বিরানব্বই হাজার লোক ঢাকায় ঢুকেছে তো এই বিরানব্বই হাজার লোকের কথা বাদ দিলাম তাহলে যাক পাঁচ লক্ষ লোক ঢুকেছে বিশ কোটি মানুষের মধ্যে যদি পাঁচ লক্ষ না দশ লক্ষও থাকে সেটা কত পার্সেন্ট অংশ সেটা কি জনগণের মতামত মানুষ ভয়ে সেনাবাহিনী বিক্রয় করেছে সেটার ভয়ে মানুষ আস্তে আস্তে নামেনি তাহলে তো আরেক অংশেরও অভিপ্রায় দেখা যেত সুতরাং ও যে বলছে জনগণের চরম অভিপ্রায় এটা প্রথমত ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বিচারপতিরা শুরুতেই বাতিল করে দিয়েছে আসমা জিলানি কেসটা ভালো করে পড়ে নেবেন আইন ছাত্রদেরকে বলছি আসমা জিলানি কেসের আলোচনাও এই ফিফথ অ্যামেন্ডমেন্ট কেসে হয়েছে যেখানে বলা হয়েছে যে এই ধরনের মার্শাল ল টার্শাল ল জনগণের অভিপ্রায় এগুলো কোনো কিছুই আমলে আনা হবে না এখন কথা হচ্ছে যে হ্যান কে হ্যানস্কেলসেন যা বলবে সেটা কি বাংলাদেশের আইন হবে হ্যানস্কেলসেন নিজে নিজে তার একটি আর্টিকেলে পরিষ্কার পরিষ্কার করে করে বা একটি আর্টিকেলে বলেছে যে আমি একটি থিওরি দিয়েছি এইটা বিচারপতিরা মানবে এটা তো আমি বলি নেই এটা আমার একটা থিওরি তখন জুলিয়াস স্টোনের সাথে তার ব্যাপকভাবে তর্ক বিতর্ক হয় নাইনটিন সিক্সটি ফোর একটা বইও বের করেন জুলিয়াস স্টোন সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পরবর্তী সময়ে হ্যান্স কেলসেন তার আর্টিকেলে বলেছে যে না আমি একটা থিওরি দিয়েছি যে সফল বিপ্লব হলে সফল বিপ্লবের ফলে যেই নতুন কনস্টিটিউশন বা আইন হবে সেটাই প্রধান আইন আগেরটা বাতিল হয়ে যাবে অর্থাৎ গ্র্যান্ড নর্ম বাতিল হয়ে যাবে রাষ্ট্রের গ্র্যান্ড নর্মটাই বাতিল হয়ে যাবে গ্র্যান্ড নর্মটা কি যেই ঘটনার মাধ্যমে বাংলাদেশ বা একটি রাষ্ট্রের আইন উচ্চারিত হয় তো বাংলাদেশ রাষ্ট্রের গ্র্যান্ড নর্মটা কি বাংলাদেশের রাষ্ট্রের গ্র্যান্ড নর্ম হচ্ছে মুক্তিযুদ্ধ তো মুক্তিযুদ্ধ বাতিল হয়ে যাবে নতুন কোনো রেভলিউশন হলে এটা এটা হচ্ছে হ্যানস্কোলসনের কথা হ্যানস কেলসনের কথা খারিজ করে দিয়েছে আমি বলেছি যে প্রফেসর লাস্কি জুলিয়াস স্টোন এদের আলোচনা করেছে এমনকি হ্যানসকেলসন যেটা মাত্র বললাম যে হ্যানস্কেলসন নিজের আলোচনাতে বলেছে যে আমি যে থিওরিটা দিয়েছি এই থিওরি মানতে হবে কেন এইটা এক এক জায়গাতে এক একভাবে বিচারপতিরা বিবেচনা করবে আমি শুধুমাত্র থিওরি দিয়েছি সুতরাং এখানে জনগণের চরম অভিপ্রায়ের কথা বলা হয়েছে আমি একটু আমাদের সংবিধান থেকে পাঠ করে শোনাবো আমাদের সংবিধানের অনুচ্ছেদ সাত সেটার এক অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীনে কর্তৃত্বে কার্যকর হইবে জনগণের মালিক সংবিধান এবং সেই সেইটা যদি কার্যকর হয় সেটা সংবিধানের মাধ্যমে হতে হবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই অবৈধভাবে এই দখলদার বাহিনী আবার সংবিধানের অনুযায়ী সংবিধানের অনুযায়ী শপথ নিয়েছে অর্থাৎ সংবিধানটাই এখানে মূল আলোচ্য বিষয় মানে সংবিধানকে না মেনে সংবিধান অনুযায়ী তারা এখানে শপথ গ্রহণ করেছে এই সাত অনুচ্ছেদের দুয়ে পরিষ্কারভাবে বলা হয়েছে মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা জনগণের অভিপ্রায়ের পরম রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয় তাহা হইলে এই আইনের যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হইবে কথা খুবই ক্লিয়ার এবং আরো জেনে রাখেন যে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে এই সংবিধানের কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে সাতের যে ক আছে কর আবার উপ অনুচ্ছেদ আছে কর আবার খ আছে আবার ওই একের আবার দুই আছে অর্থাৎ আপনার সংবিধানের সাতের ক সাতের দুই এর আবার কতে আপনারা পড়বেন কোনো করিতে সহযোগিতা করিলে অর্থাৎ কোনো অবৈধভাবে যদি এই এই যে অবৈধ দখলদার বাহিনী ক্ষমতা দখল করেছে এদের কোনো করিতে যারা সহযোগিতা করবে এরাও বা উস্কানি প্রদান করবে এরাও কিন্তু রাষ্ট্রদহিতার অপরাধ করেছে বলা হচ্ছে কার্য অনুমোদন মার্জনা সমর্থন বা অনুসমর্থন করিলে কেউ যদি সমর্থনও করে এটাও রাষ্ট্রদিতা পরিষ্কার করে বলা আছে সাথের লেখা আছে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে যাহা কিছুই থাকুক না কেন সেখানে গণভোটের কথা আছে সংবিধানের প্রস্তাবনা প্রথম প্রথম ভাগের সকল অনুচ্ছেদ দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ নবম ক ভাগে বর্ণিত অনুচ্ছেদ সমূহের বিধান বলি সাপেক্ষে তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদ সময়ের বিধান বলি সংযোজন পরিবর্তন প্রতিস্থাপন রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধনের অযোগ্য হইবে সুতরাং জিনিস কিন্তু একদম লক করা আছে সংবিধানের কোনো রকমের যদি এই ধরনের কেউ দখল করে ক্ষমতা দখল করে অবৈধভাবে ক্ষমতা দখল করে বলা আছে সাথের কতে এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ হ্রদ রোহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা বিশ্বাস ও প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদহিতা হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদোহিতার অপরাধে দোষী হইবে আগে আরেকবার বলেছি এখন আরেকবার পড়ে শোনালাম সুতরাং পরিষ্কার কথা যারা বুঝলেন কিংবা যারা বুঝলেন না আরেকবার সামারি করি সেটা হচ্ছে যে এই দখলদার বাহিনী বলছে তারা একশো ছয় অনুচ্ছেদের বদৌলতে সরকার গঠন করেছে এটা পুরাটাই ভুয়া একশো ছয় অনুচ্ছেদের বদলে তারা কিছুই করেনি তারা জাল জালিয়াতি করেছে একশো ছয় অনুচ্ছেদের বদৌলতে এটা করতে গিয়ে সেখানে রাষ্ট্রপতি কোনো রেফারেন্স চায়নি সেখানে বিচারপতিরা অন্তরীণ ছিল ক্যান্টনমেন্টে কোনো ফুল হিয়ারিং হয়নি অর্থাৎ কোনো কিছুই পালিত হয়নি সুতরাং একশো ছয় শুরুতেই বাদ এরপরে শিশির মনীষ উত্থাপন করেছে এটা জনগণের অভিপ্রায় রূপে এসেছে তো জনগণের অভিপ্রায় রূপে আসলে আপনারা আলাদা সংবিধান করতেন আলাদাভাবে একটা বলতেন যে এটা আমরা আলাদা রাষ্ট্র বাংলাদেশ টু পয়েন্ট জিরো আমরা আলাদা সংবিধান করলাম তখন আমরা দেখতাম যে সংবিধান আমরা কেমনে অ্যাপ্লাই করি না করি সেটা আলাদা হিসাব তা কি করেছেন আপনারা এই সংবিধানের অনুযায়ী শপথ নিয়েছেন এই সংবিধানকেই মেনেছেন এই সংবিধান অনুযায়ী সমস্ত কিছু চলছে সেনাপ্রধান বলেন রাষ্ট্রপতি বলেন সব কিছুই চলছে সুতরাং এই গোঝা কাকে বোঝান আর শিশির মনির থেকে এখন বলছে অনুচ্ছেদ না এটা হচ্ছে জনগণের অভিপ্রায় জনগণের অভিপ্রায় মানে জনগণের অভিপ্রায় কালকে যদি আমি এরকম পাঁচ লক্ষ লোক ডাকায় এনে এগুলো এই যমুনা দখল করি তখন আবার বলবেন এটা জনগণ তখন আমি বলবো জনগণের অভিপ্রায় হ্যাঁ আবার আমাদেরকে যদি কেউ সরিয়ে দিয়ে আরেকবার দশ লক্ষ লোক আনে আবার সেই দশ লক্ষকে লোক যদি আরও বিশ লক্ষ লোক আনে এভাবে দিনের পর দিন খালি চরম অভিপ্রায় আসতে থাকবে মানে বাংলাদেশে যদি কেউ ধরা যাক কালকে আমি দশ লক্ষ লোক নিয়ে যমুনা টমুনা দখল করে আবার আমি রাষ্ট্র ক্ষমতাতে অধিষ্ঠিত হলাম আবার আমাকে ভাগা দেওয়া আরও বিশ লক্ষ লোক আসলো আবার ওই তাকে ভাগা দিয়ে আরও ত্রিশ লক্ষ আসলো আবার তাকে ভাগা দিয়ে আরও পঞ্চাশ লক্ষ আসলো এইভাবে প্রতি মাসে পাঁচবার করে যদি জনগণের অভিপ্রায় যাচাই করতে হয় একটা রাষ্ট্র এইভাবে চলে না সুতরাং ওই হ্যান্ড স্কেলসনের থিওরি একজন প্রফেসর মানুষ তিনি একটা আর্টিকেল লিখেছেন এই অনুযায়ী রাষ্ট্র চলবে না এইসব ওকালতি জিনিস বা এই ধরনের উল্টা পাল্টা বুঝ বন্ধ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাই এবং আমি সাধারণ মানুষকে এটা বলছি। পরিষ্কারভাবে বলে দেই যেটা সাধারণ মানুষ সহজে বুঝবে এক লাইনে শেষ ইউনুস যে সরকার গঠন করেছে এটা অবৈধ অসাংবিধানিক ও সাতের ক খ এগুলোতে পড়বে সাথের সাথের কতেও পড়বে ক্ষতেও পড়বে অর্থাৎ সাত অনুচ্ছেদ যেটা আছে সেটার আন্ডারে উপনুচ্ছেদগুলোতে পড়বে ও রাষ্ট্রদূতের অপরাধ করেছে যারা ওকে সাহায্য করেছে যেসব সচিবরা লোকেরা ব্যক্তিরা প্রত্যেককে এই বিচারের কাঠগড়াতে দাঁড় করা দাঁড় হবে একদিন এটা হচ্ছে পরিষ্কার কথা সংবিধান তাই বলেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পরিষ্কার করে জেনে রাখেন এখন এই ওয়াকারুজ্জামান যা করছে এরা যা করছে এরা সহযোগিতা করছে তো এই অবৈধ এই অবৈধ এই ইন্টারনিমকে যারা যারা তারা নাম দিয়েছে ইন্টারনিম তাদের প্রত্যেকের বিচারই বাংলাদেশে হতে পারে আচ্ছা দ্বিতীয়ত একশো ছয় অনুচ্ছেদ এখানে কোনো ধরনের কার্যকর না কারণ একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী কিছু হয় নাই এই ইউনুসের আন্ডারে যদি কোনো ধরনের ইলেকশন হয় সেই ইলেকশনে যদি সরকার গঠন হয় নতুন করে সেটা অবৈধ বাংলাদেশে এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কিছুই বলেন না কেন শেখ হাসিনা এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর সংবিধান অনুযায়ী এই সংবিধান চেঞ্জ করা এই সংবিধানকে পরিমার্জন করা পরিবর্তন করার কোনো সুযোগই নাই একমাত্র সুযোগ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী যদি ক্ষমতা হস্তান্তর করে এবং আদালতে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রোসিংস চলছে সেটা যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসে মাননীয় প্রধানমন্ত্রী তত্ত্বাবধায়ক সরকার কাছে ক্ষমতা হস্তান্তর করলে তখন সেই তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করলে তখন সেটা আপনার একটা ইলেকশন হতে পারে তখন সেই সরকার ভ্যালিড হতে পারে সেটা কোন সরকার আসবে সেটা তো আর আমরা এখন বলতে পারি না ফলে এই হচ্ছে একমাত্র পথ আদারওয়াইজ যা কিছু হবে সমস্ত কিছু অবৈধ মোস্তাক এখানে এসে বসেছিল যখন মোস্তাক ক্ষমতা দখল করেছে সে এসে তার ভাষণে দেখবেন বলেছিল যে জনগণের ইচ্ছা অনুযায়ী আমরা এসেছি আল্লাহর মর্জি মতো এসেছি আল্লাহকেও ব্যবহার করে ধর্ম করেছে আর কথা ব্যবহার করেছে জনগণ তাকে ম্যান্ডেট দিয়েছিল কবে ম্যান্ডেট দিয়েছিল কবে ভোট হয়েছিল সুতরাং এই কারণেই বাতিল হয়ে গিয়েছিল এবং এই বর্তমানে ইউরুস এইভাবে বাতিল হয়ে যাবে আমার ধারণা আমার এই ভিডিওটার মাধ্যমে পরিষ্কারভাবে আপনারা বুঝতে পেরেছেন এই যে জামাতের আইনজীবী মনির শিশির মনির যা বলেছে ও আইন না বোঝার ফলে হয়েছে ছোট মানুষ কি বলতে কি বলে ফেলেছে আইন তেমন একটা পড়াশোনাও নাই ও একটু ভালোভাবে যাতে আমি ওকে অনুরোধ করবো হ্যানস কেলসন ভালোভাবে পড়বেন স্টোন পড়বেন প্রফেসর লাস্কি পড়বেন ফিফথ আর্ম্যান পড়বেন আসমা জিলানি পড়বেন অ্যাটলিস্ট এগুলো পড়বেন বেসিক স্ট্রাকচার স্ট্রাকচার অফ দ্য কনস্টিটিউশন কী কেশাভানন্দ ভারতী ভারতী কেস পড়বেন মিনারভা মিলস কেসটা পড়বেন হ্যাঁ এইসব মামলা টামলা পরে একটু বোঝার চেষ্টা করবেন যে কোথায় আছেন আন্তাজি পাবলিককে এইভাবে বিভ্রান্ত করবার কোনো কারণ আমি অন্তত পক্ষে দেখি না অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করি ভালো আছেন নতুন একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি আপনারা কি জানেন নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যাবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস ভীত সন্ত্রস্ত অবস্থায় বিকল্প উপায়ে তার আত্মসম্মান রক্ষা করার জন্য কি করা যায় সেজন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের একজন নায়েবে আমির এনসিপির এক নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাকে সঙ্গে নিয়েছেন টার্গেটটা হচ্ছে কোনোভাবে যাতে বিমানবন্দর এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ইউনুস যাতে লাঞ্ছিত না হন কারণ ওই সকল দলের নেতারা সঙ্গে থাকলে তাদের সমর্থকরা আসবে তাকে তারা রক্ষা করবে কিন্তু সেখানে খুব বেশি একটা সাড়া হয়নি তাহলে বিকল্প করা যায় কি আউটসোর্সিং এ লোক সংগ্রহ করতে হবে আউটসোর্সিংটাকে কারো সহজ করে বলি টাকার বিনিময় ভাড়ায় লোক আনতে হবে সেজন্য বিভিন্ন স্টেটে লোক নিয়োগ করা হয়েছে যে তাদেরকে সেখান থেকে আনার খরচ দেওয়া হবে যাওয়ার খরচ দেওয়া হবে আর জন প্রতি একটা টাকা দেওয়া হবে এই খরচটা কোথেকে আসবে অ্যাম্বাসিতে বিভিন্ন সোর্সের যার হিসাব দিতে হয় না এমন অনেক সোর্সের টাকা থাকে সেই টাকা এবং ওইসব দেশে যারা আওয়ামী লীগ বিরোধী ব্যবসায়ী বা ধনী মানুষ তারা একটা অ্যামাউন্ট দেবেন আর ইউনুসের যে কোম্পানি আছে সেই কোম্পানি টাকা দেবেন এই মিলে বড় একটা ফান্ড করে আউটসোর্সিংয়ে অর্থাৎ ভাড়ায় লোক এনে প্রবাসে থাকা আওয়ামী লীগ বা দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা বীর মুক্তিযোদ্ধারা যে খুব প্রকাশ করবে প্রতিবাদ জানাবে সেই ডিমনস্ট্রেশনের কাউন্টার ডিমনস্ট্রেশন করার জন্য লোক খোঁজার ব্যবস্থা করা হয়েছে আমি একজন সাংবাদিক এবং সেখানে দীর্ঘদিন থাকা অপর একজন গণমাধ্যম কর্মী যিনি এখন আর নাই প্রফেশনে একজন অ্যাটর্নি এই তিনজনের সঙ্গে কথা বলেছি তারা বলছেন যে বেচারা হয়তো খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন না হলে অতীতে কোনো গভর্নমেন্ট এমনকি সামরিক সৈরা চালাও কোনো দিন যাবার পরে এই জাতীয় প্রস্তুতি নেন নাই তাদের পক্ষ থেকে নাকি একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে নিউ পুলিশ যেন বিশেষ প্রোটোকল তাকে দেয় বিশেষ প্রোটেকশন দেয় এটা তো দেওয়ার কোনো বিধান নাই এটা হয় সর্বোচ্চ লেভেলের কেউ হলে তার ভিতরে ইউনুস পড়ে না সেটাই ব্যর্থ বিএনপি জামাত এনসিপির বড় ধরনের ডিমনস্ট্রেশন করার সাপোর্টার আসতেছেন না বা তাদের উপর উনি আর আস্থা রাখতে পারতেছেন না সেজন্য উনি আউটসোর্সিং অর্থাৎ ভাড়ায় লোক আনবে যেসব লোকগুলো বিভিন্ন ইন্ডিয়ান শপে বা শপে কাজ করে ক্যাশের ভিত্তিতে কাজ করে বা এগুলোর কোনো কাজ নাই তাদেরকে নিয়ে এসে তাদের দিয়ে ডিমনস্ট্রেশন করা হবে এবং তাদের আগাম টাকা পরিশোধ করা হবে যাতে তারা ফিরে যাওয়ার সময় বিব্রতকর অবস্থায় না পড়ে এই পদক্ষেপ নিয়েছেন এটা অনেকে খুব সুবিধাজনক না। তখন আর পদক্ষেপ নিয়েছেন যে কনস্যুলেটের প্রতিবাদ জানাতে যাওয়া প্রবাসী বাঙালিদের আওয়ামী লীগের লোক হিসাবে টুইট করে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এইটা কনসুলেট জেনারেল থেকে বাইরে ছড়িয়ে দিয়েছে এবং সেখানে যে প্রেস মিনিস্টার তিনি এইটা নাকি বিভিন্ন ভুয়া পোর্টালে প্রচার করিয়েছেন টার্গেটটা হচ্ছে এই খবরটা গেলে অনেকে অ্যাসাইলাম সিকিং আছে কারু কেস পেন্ডিং আছে কেউ ইনডেফিনিট পিরিয়ডের জন্য আছে তারা যদি বোধহয় মামলায় পড়ে তাহলে তাদের এই অ্যাসাইলাম সিটটা এপ্রুভ হবে না ফলে ভয় ভীতির ভিতর তাদের রাখা যায় কিনা এইটা আবার গত রাতে একজন ইউটিউবার তিনি অ্যাটর্নি মহিন চৌধুরী সাংবাদিক দীপু সভায়তা একজনকে এনে আলাপ আলোচনার ভিতর থেকে প্রকাশ করে ফেলছেন যে এই ঘটনাটা সম্পূর্ণরূপে মিথ্যা আওয়ামী লীগের কোনো লোক গ্রেপ্তার হয়নি তাছাড়া ওই দেশে মামলা হয় মামলার তদন্ত হয় তারপরে গ্রেপ্তার হয় তদন্তের পর্যায়ে এখন পর্যন্ত কোনো মামলাই হয়নি তা মামলাই যদি না হয় তা গ্রেপ্তার হয় কিভাবে অন্যদিকে ইউএস আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান তিনি প্রেসকে বলছেন যে একটা লোক আমাদের কোথাও গ্রেপ্তার হয়নি প্রশ্ন উঠেছে ডক্টর ইউনুস একটা সফরে যাওয়ার জন্য এত মিথ্যাচার বিরোধী দলের লোক নেওয়া ভাড়ায় লোক আনা আউটসোর্সিং যেটাকে নিজের হাইকমিশনকে ব্যবহার করা নিজের এনজিও লোকদেরকে সেখানে উপস্থিত রাখা এত কিছু করার পরেও নাকি সুবিধাজনক অবস্থায় নাই তার হয়ে একজন নাকি প্রবাসে থাকা অনলাইন অ্যাক্টিভিস্ট যারা শেখ হাসিনার বিরুদ্ধে খুব সোচ্চার থাকেন তাদেরকে নাকি অনুরোধ করেছিলেন যে আপনারা কিছু লোকটো এখানে পাঠান তাতেও নাকি খুব ভালো সাড়া পাওয়া যায়নি এত কিছু করার পরেও ইউনুস আতঙ্কে রয়েছেন যে প্রবাসীদের ক্ষোভের মুখে তার অবস্থা কি হয়ে দাঁড়াবে তার অতীত অভিজ্ঞতা আর ভালো না তিনি লন্ডনে গেছিলেন সেখানে যে হোটেলে ছিলেন হোটেল থেকে বের হওয়ার মতো অবস্থায় ছিল না প্রবাসীদের এত তীব্র তার যিনি মাস্টার মাইন্ড তথ্য সম্প্রচার উপদেষ্টা তিনি নিউ ইয়র্কে অপদস্থ হয়েছেন লন্ডনে অপদস্থ হয়েছেন জাপানে গেছেন আর একজন জাপানে অপদস্থ হয়েছেন বাংলাদেশের ভিতরে আসিফ নজরুল এবং তার যে গোয়েবলস শফিক তারা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা সেখানে গিয়ে নয় ঘন্টা নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন সেখানে তার যে আসিফ মাহমুদ সজিব ভুইয়া হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমরা কেউ উদ্ধার করতে যেতে সাহস পায়নি কারণ তাদেরকেই নাকি খোঁজে আবার কক্সেস বাজার চট্টগ্রাম গোপালগঞ্জ ময়মনসিংহে এই যে তার কিংস পার্টির লোকরা যাওয়ার পরে সেখানে ডগ স্কোয়াড অর্থাৎ কুত্তা বাহিনী সোয়াত বাহিনী আর্মি র্যাব বিজিবি কিছু দিয়েও নাকি তাদের রক্ষা করা যায় না পরিস্থিতি এমন ফলে দেশের ভিতরে দেশের বাইরে জায়গায় এবং তার তার গংরা বাহিনীরা নিরাপত্তা বোধ করছেন না ঢাকা কোনো বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইউনুস বাহিনীর যে দল এনসিপি এনসিপির যে ছাত্র সংগঠন বাগসাস বাগসাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা নাকি দেশের সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারা এত ভোট পেয়েছেন যে নিচের দিক থেকে ফার্স্ট হয়েছেন এত খারাপ অবস্থা এবং এই ঘটনায় সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ আসিফ মাহমুদ সজিব বুইয়া মাহফুজ আলম নাহিদ ইসলাম তাদের কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না একজন ইউটিউবারের আলোচনার ভিতরে তো দেখলাম যে তারা কি হারিয়ে গেছে নাকি তারা আছে তারা কি দুঃসময়ের ভিতরে আছে কোনো আলোচনা আছে খাবার দাবার পাচ্ছে নাকি আবার এর ভিতরে ছড়িয়ে গেছে যে একজন সচিব নিয়োগে ৩৫ কোটি টাকা নিয়েছেন এবং এনবিআর শত কোটি টাকার ঊর্ধ্বে এই এই পরিস্থিতিতে ইউনুস এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি এটা যেমন ভাবছেন পাশাপাশি আবার ভাবছেন আর তো কোনোদিন কিছুই হতে পারবো না হয়তো মনে মনে ভাবছেন যে আমি তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবো না নির্বাচনে তাছাড়া ক্ষমতা হাতছাড় হওয়ার পরে দেশেও তো আর ফিরতে পারবো না যদি দেশের বাইরে চলে যেতে পারি যতদিন সময় নেওয়া যায় এই সময়ের ভিতরে কিছু কামিয়ে নেওয়ার চেষ্টা আর ইউনুসের সঙ্গে যারা আছেন তারাও মনে করছেন যে বিদেশ থেকে আসছেন কারণ তার ক্যাবিনেটের অধিকাংশ তো বিদেশি আর এনজিও পার্টি কেউ কেউ তো এক ইউটিউবারের ভাষায় ডায়াপার পড়তে হয় মানে বহুমূত্র রোগে আক্রান্ত এইসব লোকরা আত্মজীবন সুযোগ পাবেন না কাজে হালুয়া রুটি যা কিছু ভাগযোগ করে নেওয়া যায় এখনই নাকি উপযুক্ত সময় এর সঙ্গে আরো যুক্ত হয়েছে ঢাকার রাস্তায় পুলিশকে এত কিছু বলার পরেও সর্বশেষে পাঁচ হাজার টাকা করে দেওয়ার মতো একটা উৎকোচ দেওয়ার পরেও আওয়ামী লীগের মিছিল ঠেকানো যাচ্ছে না আর মিছিল প্রতিদিন দশটা পনেরোটা মিছিল হচ্ছে আড়ালে আবগালে না ঘনবসতিপূর্ণ এলাকায় এবং কর্মব্যস্ত সময়ে এমনকি ইউনুসের যে দল এনসিপির অফিসের নিচে নাচতেছে গাইতেছে মিছিল করতেছে আওয়ামী লীগের লোকরা সেখানে নাকি তাদেরকে টু শব্দ করতে সাহস পাচ্ছে না এনসিপির কেউ অন্যদিকে জামাত এবং বিএনপির একটা বিভাজন দৃশ্যমান এনসিপি তো হারিয়ে গেছে তার কোনো খোঁজখবর নাই আবার তারা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট বিদেশ থেকে যারা সোচ্ছা ছিলেন তাদের আহ্বানে আর এখন কেউ সারা দিচ্ছে না তারা এই আওয়ামী লীগের বাইরে গিয়ে জামাত বিএনপি এনসিপি এদের দিয়ে কিছুই হবে না ইউনুসের নাকি খুব শিগগির পতন হয়ে যাবে তাহলে মাহমুদুর রহমান আমাদের সম্পাদক তার নেতৃত্বে আরেকটা সরকার গঠন বা আর দল করা যায় কিনা সেটা নিয়েও তারা আলাপ আলোচনায় আছেন ইউনুস এখন চতুর্দিকে সরিষার ফুল দেখছেন কেউ বলছেন অন্ধকার দেখছেন কেউ বলছেন কুয়াশাচ্ছন্ন অবস্থা আওয়ামী লীগের নেতাকর্মীরা উৎসাহিত হয়ে রাস্তায় দোর্দণ্ড প্রতাপের সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে মিছিল সমাবেশ করছে আওয়ামী লীগের এক নেতাকে হত্যা করে জিয়ার কবরস্থানে টাঙিয়ে রাখার মতো বিভৎস নিঃশংস ঘটনা নতুন করে সমস্ত মানুষকে মনে করিয়ে দিয়েছে যে এরা কিন্তু তারা যারা পুলিশকে মেরে উপরে টাঙিয়ে রাখছিল যাত্রাবাড়ি উত্তরায় এরা কিন্তু সেই গ্রুপ অর্থাৎ এই বিভৎসতা এই যে ইউনুস বাহিনীর বিরুদ্ধে ঘৃণাকে আরো কয়েক গুণে বৃদ্ধি করে দিয়েছে এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতিতে ইউনুসের ইয়র্ক সফর আমাকে বাংলাদেশের একজন আইনজীবী বর্তমানে দেশের বাইরে থাকেন তিনি তো বললেন এমনও তো হতে পারে পরিস্থিতি যদি খারাপ দেখে ইউনুস নিউ থেকে আর ব্যাকই করবে না কারণ তার উত্থান সবটা তো ওখানে তার নোবেল কিনে দেওয়া আবার যারা কিনে দেওয়ার আয়োজন করেছিলেন তাদের ফান্ডে ওনার টাকা দেওয়া ইসরায়েলকে টাকা দেওয়া নানাভাবে ওনার তো বাইরে কাজে বেশি বাড়াবাড়ি যদি কেউ করে তাহলে ইউনুস দেশে নাও যেতে পারে আমরা অপেক্ষায় থাকি ইউনুস গংদের পরিণতির জন্য ইতিহাস কিন্তু তাই বলে আতঙ্কিত ইউনুস একজন খুব পরিচিত গণমাধ্যম ব্যক্তিত্ব বলছেন ইউনুসের ক্যাবিনেটে অনেক বয়স্ক লোক আছে যাদের ডায় পড়তে করতে হয় এবারে আতঙ্ক যা তাতে প্রাকৃতিক ডাকের জন্য ইউনুসকেও কি ডায় পড়তে করতে হবে এমনটাও কি শঙ্কার বাইরে